Check, check, check. 3, 2, 1. Hello everyone, welcome back. Actually, there was some internet issue, that's why the video got stuck in the middle of the class. I hope you can see me right now. If it is okay, then let me know. Is it still buffering? Can you see me? Yes. Okay. Now voice is also clear. I can check here. Let's get started once again. Yes. Yeah, Rupam, Jannat, Ziaur, Shiuli, Rakib, Suhishna, you all are welcome. Let's get started once again, everyone. So, আমি এখন spoken english practice করছি। How will you say this? আমি এখন spoken english practice করছি। I am practicing spoken English right now. বলো, সাথে সাথে বলার প্র্যাকটিস করো। I am practicing spoken English right now. তুমি এখন কোথায় আছো? তুমি এখন কোথায় আছো? Where are you right now? Correct pronunciation. Practice with the correct pronunciation. বলো, where are you right now? Where are you right now? Fine. So আমি এখন বাড়িতে নেই। আমি এখন বাড়িতে নেই। I am stay হবে না এখানে। I am not at home right now. বলো, সাথে সাথে বলার প্র্যাকটিস করো। I am not at home right now. I am not at home right now. আমি আমার রুমের ভেতরে আছি। I am inside my room. আমি আমার রুমের ভেতরে আছি। I am inside my room. এবার বন্ধুকে আমি ফোন করছি। I am calling my friend and I am saying আমি বাড়িতে আছি। আমি বাড়িতে আছি। I am at home. I am at home. এখানে ইন বলতে হবে না, কেন? কারণ home is a address, that's why at বলি আমরা, at. Where are you right now? তুমি এখন কোথায় আছো? তুমি বলছো আমি অফিসে আছি। I am in my office বলতে পারি, I am at office বলতে পারি। কেন? কারণ অফিসটা অ্যাজ এ অ্যাড্রেসও বোঝাচ্ছে, আবার একটা অফিস বিল্ডিংও বোঝাচ্ছে। সো আমি বিল্ডিং কনসিডার করে যদি বলি তাহলে বলবো I am in my office. আর যদি অ্যাড্রেস কনসিডার করে বলি তাহলে বলবো I am at my office. Fine. So বলো, প্রশ্ন করো, where are you right now? Where are you right now? তুমি এখন কোথায় আছো? I am at home. আমি এখন বাড়িতে আছি। I am inside my room. আমি আমার রুমের ভেতরে আছি। What are you doing right now? তুমি এখন কি করছো? What are you doing? বলো, what are you doing? আমি এখন প্র্যাকটিস করছি। I am practicing.
ভালো করে মুখ মানে উচ্চারণটা যখন করবে, কনফিডেন্স কিভাবে আসবে? When you are pronunciating correctly, right? Pronunciation সঠিকভাবে যদি করো তাহলে অটোমেটিক আস্তে আস্তে কনফিডেন্স আসবে। আর হচ্ছে কনসেপ্ট ক্লিয়ার করতে থাকতে হবে, প্রত্যেকটা কনসেপ্ট কেন এরকম করে বলছি, এই সেন্টেন্সের স্ট্রাকচারটা এরকম করে কেন হচ্ছে। ওকে, আমাদের বাড়ির সামনের রাস্তাটা খারাপ হয়ে আছে। Okay, it is not good. The road in front of our house is totally damaged, পুরোপুরি ভেঙে গেছে বৃষ্টিতে। It is totally spoiled, spoiled, damaged. এবার এটাকে ঠিক করা হচ্ছে, ঠিক করা হচ্ছে, it is being repaired, it is being repaired. Fine, বলো, বলার প্র্যাকটিস করো, it is being repaired. আর যদি বলি চারজন লোক রাস্তাটাকে ঠিক করছে, চারজন লোক রাস্তাটাকে ঠিক করছে, তাহলে কি বলবো? Four people are repairing the road. তখন আর is being are being হবে না। কেন? কারণ ওখানে চারজন লোক আছে যারা কাজ করছে, তাই আর বিইং আসবে না। বিইংটা কখন আসছে? যখন কে করছে সেটাকে না বলে কি করা হচ্ছে সেটা বলছি। আমি যদি বলি বিরিয়ানি রান্না করা হচ্ছে, কি হবে? বিরিয়ানি রান্না করা হচ্ছে। বলো দেখি, I know Bangla কি? I know Bangla আমি জানি। ওকে, আর I don't know Bangla কি? ওটা হচ্ছে একটা মজার গল্প ছিল। ওকে, দুজন, একজন ইংলিশ জানতো না, ওকে, আরেকজন মানে একটু খুব চালাকি জানতো, আরেকজন খুব ইংলিশ জানতো। তো গ্রামের লোকজনের কেউ ইংলিশ জানে না, এবার যে চালাক লোক ইংলিশ জানে না সেরকম, সে যে জানে ওকে একটা চ্যালেঞ্জ দিয়েছে, বলছে গ্রামের সবার সামনে আমি তিনটে প্রশ্ন করব, তুমি উত্তর দিতে পারবে? যে উত্তর দিতে পারবে সে জিতবে। তো বললো আমি আগে প্রশ্ন করবো, চালাক লোকটা বললো। তো ও জিজ্ঞেস করেছিল ওই লোকটাকে যে ইংলিশ জানে ভালো, ওকে বলছে ফার্স্ট কোয়েশ্চেন, আমি জানি না, sorry, first question I don't know. সে তো অল্প অল্প জানে যে চালাক লোকটা, বলুন তো দেখি I don't know এর ইংলিশ কি? তো সেই লোকটা জোরে জোরে বলছে আমি জানি না। তো সবাই বলছে এই যা, এ তো জানি না। ওরকম একটা মজাদার গল্প স্কুলে শুনেছিলাম। সো ওরকম হলো, I know আমি জানি, ইয়েস I know আমি জানি। Knowledge bridge, biryani is being cooked, yes very good, biryani is being cooked. So biryani রান্না করা হচ্ছে, biryani is being cooked. Keya, sir I always think about my mistakes whenever I try to speak, thinking about my mistakes, and that's why I can't speak properly. What should I do? So Kea, you see, there are few subconscious things which we can't overlook or we can't avoid. কেউ যদি বলে হ্যাঁ তুমি ভেবো না ওকে ওটার কথা, এই জিনিসগুলোর কথা, ওকে এটা তো সবাই জানি আমরা, তারপরেও কেন হয়? So the root cause is not that যে আমি আমার একটু কি বলে হেজিটেশন ফিল হচ্ছে বা শাইনেস হচ্ছে বা ভেতর থেকে পালপিটেশন হচ্ছে, কথা বলার সময় আওয়াজ জড়িয়ে যাচ্ছে বা সেন্টেন্স পুরো মেক করতে পারছি না, দু তিনটে সেন্টেন্স বললে 4 নম্বর 5 নম্বর সেন্টেন্সে গিয়ে আমি আটকে যাচ্ছি। So it is not because of you don't know English, okay? বা আমি যে ভয় লাগছে সেই ভয়টাকে কাটিয়ে উঠতে হবে। ভয় তো অবশ্য কাটিয়ে উঠতে হবে, কিন্তু কিভাবে, how to overcome.